অধিকাংশ মানুষই জানে না মাত্র দুইটি উপকরণ দিয়ে এত মজাদার একটি স্ন্যাক্সের রেসিপি তৈরি করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel R S kitchen and daily vlog. আজকে আমি আপনাদের সাথে মাত্র দুইটি উপকরণ আলু এবং চিকেন দিয়ে খুবই মজাদার একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি খুবই মজাদার এবং হেলদি এবং ক্রিস্পি ক্রাঞ্চি হয়ে থাকে। অনেকে এই রেসিপিটিকে ভাজা পুলি বা ঝাল পুলিও বলে থাকে। তো আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই রেসিপির জন্য ফার্স্টে আমি এখানে নিয়ে নিলাম আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ইউজ করতে পারবেন। এখানে আমি প্রায় দুই কাপের মতো আটা নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো তেল, অ্যাজ ইউজুয়াল আমরা যা ইউজ করি ডোটা মাখানোর জন্য। তো এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো মতো আমি মিক্স করে নেব, মানে একটি খাস্তা তৈরি করে নেব। তো দেখুন যখন এরকম একটি দলা হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে আপনার এটা মিক্সারটা ভালো মতো হয়ে গিয়েছে। এখন এখানে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। এখানে আমি নর্মাল টেম্পারেচারে পানি ইউজ করেছি। তো দেখুন ডোটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। এখন উপর থেকে একটু তেল আমি এইভাবে ব্রাশ করে দিচ্ছি হাতের সাহায্যে, যেন উপর থেকে ড্রাই না হয়ে যায়। এখন এটাকে আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণ রেস্টে। এদিকে আমি কিছু আলু গ্রেট করে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি এখানে চিকেন। আমি এখানে একটি বুকের মাংস, মানে একটি মুরগির বুকের মাংস এভাবে সিদ্ধ করে এভাবে গ্রেট করে নিয়েছি বা কিমা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, চাট মশলা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা, স্বাদ মতো লবণ। একটু আমি এখানে আদার মানে রসুন বাটা দিয়েছি, এখানে আমি আদার পেস্ট দেইনি, আপনার চাইলে আদা রসুন দুইটাই কিন্তু দিতে পারেন। এবং দিয়ে দিলাম আমি এখানে ধনিয়া পাতা কুচি। এখন সবগুলো উপকরণকে আমি খুব ভালো মতো মিক্সড করে নিব হাতের সাহায্যে। তো দেখুন এইভাবে কিন্তু আমি এই সবগুলো উপকরণকে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু শুধুমাত্র চিকেন দিয়েও করতে পারবেন, এখানে আলু না ইউজ করে শুধুমাত্র চিকেন দিয়েও কিন্তু করতে পারবেন। চিকেনের সাথে সবগুলো উপকরণকে খুব ভালো মতো মিক্সড করে। তো এদিকে আমার এই ডোটা কিন্তু রেস্টে রাখার পর অনেকটাই সফট হয়ে গিয়েছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এখন এখান থেকে আমি অল্প একটু ডো নিয়ে একটি বোলের শেপ দিয়ে দিব।
এভাবে আমি একটি বলের শেপ দিয়ে দিচ্ছি, মানে গোল করে নিচ্ছি রাউন্ড শেপ করে, যেন আমার রুটিটা বেলতে সুবিধা হয়। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কিন্তু এখানে করতে পারেন। এখন এখানে শুকনো একটু আটা দিয়ে এটাকে আমি এখন বড় করে বেলে নিব, মানে রুটির আকৃতিতে এটাকে আমি বেলে নিব। তো দেখুন আমি এরকম করে বেলে নিয়েছি, আমার রুটিটা এরকম বড় হয়েছে। এখন এটাকে আমি একটি পিৎজা কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি, মানে সমান করে আমি কেটে নিচ্ছি। আমি যেরকম শেপ দিব সেইভাবে, সেই অনুযায়ী। তো এইভাবে আমি চারদিক দিয়ে কেটে জাস্ট এইভাবে মাঝখান দিয়ে একটু ফোল্ড করে কেটে নিলাম। এখন দেখুন এটা থেকে কিন্তু চারটি ফোল্ড হয়েছে। এখন এটার ভিতরে আমি আগে থেকে যে আলু এবং চিকেনের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে বা আপনাদের যেমনটা ভালো সেইভাবে করে নিতে পারেন। এখন সাইড থেকে আমি একটু পানি লাগিয়ে দিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়। আপনারা চাইলে এদিক দিয়ে কিন্তু তেলও ইউজ করতে পারবেন, বাট আমি পানিটা ইউজ করেছি। এখন সাইড দিয়ে এইভাবে আঙুলের সাহায্যে এভাবে ফোল্ড করে দিচ্ছি। হাতের সাহায্যে জাস্ট এভাবে একটু চাপ দিলে কিন্তু এটা খুব ভালো মতো সিল হয়ে যায়। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এটাকে আমি খুব ভালো মতো ডিজাইন করে নেব। সাইড থেকে আমি একটু কেটে দিচ্ছি, মানে সমান করে নিচ্ছি। তো এখানে এরকম একটি কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এদিকে হাত হাতে প্রেস করলে কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। নিশ্চয়ই আপনারা দেখে প্রসেসটা বুঝতে পারেন কতটা ইজিলি একটি পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন চুলার ভিতরে একটি প্যান দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। প্যানটাকে আমি হালকা গরম করে নিয়েছিলাম। এখন এখানে আমি পরিমাণ মতো তেল দিচ্ছি। যেহেতু এগুলোকে আমি ডিপ ফ্রাই করব না, তাই এখানে আমি অল্প একটু তেলে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে ডিপ ফ্রাই করে ভেজে নিতে পারেন। তেলটা কিন্তু আমি বেশি গরম করিনি, হালকা একটু গরম করে কিন্তু এই পিঠাগুলো আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে আরও একটু গাঢ় কালার করে বা আরেকটু তেল গরম করে এগুলোকে কিন্তু ভেজে নিতে পারেন। তো যখন এরকম ডিপ ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এগুলোকে উঠিয়ে নিব। মানে এগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আমার কাছে এই কালারটাই পারফেক্ট মনে হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার করে কিন্তু ভেজে নিতে পারেন, ডিপ ফ্রাই বা লাইট ফ্রাই করে। তো দেখুন একে একে কিন্তু আমি সবগুলো এভাবেই ভেজে নিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার এই রেসিপিটা কতটা সুন্দর হয়েছে দেখতে, এবং এগুলো খেতেও কিন্তু খুবই মজাদার হয়েছে এবং ক্রিস্পি ক্রাঞ্চি। আপনারা বিকেলের নাস্তায় চায়ের সাথে বা বাচ্চাদের টিফিনে কিন্তু এই রেসিপিটি ইজিলি তৈরি করে দিতে পারেন, এবং এই রেসিপিটি চাইলে কিন্তু আপনারা যে কোনো মেহমান আসলেও এটা বানিয়ে দিতে পারেন। একদম ইজিলি কম সময়ে অল্প উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো এই ছিল আজকে আমার খুবই মজাদার একটি স্ন্যাক্সের রেসিপি। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।